প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আবৃত্ত কারাদণ্ড দেয়া হয়েছে দ্বিতীয় চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধের দায়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান চলাকালে বাংলাদেশে ছাত্র জনতাকে লিথাল হেলিকপ্টার ড্রোন ব্যবহারের মাধ্যমে নিষ্ঠুরতম পন্থায় চোদ্দশোর মতো ছাত্র জনতাকে হত্যা ও পঁচিশ হাজারের বেশি ছাত্র জনতাকে আহত করার দায়ে মোর স্পেসিফিক্যালি আশুলিয়াতে ছজনকে হত্যা করে দেয়া চান পুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছে অপর আসামি আসাদুজ্জামান খান কামালকে দুটো কাউন্টাই দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে আসামি চৌধুরী আবদুল্লাহ মামুন সাহেবকে সবগুলো কাউন্টেই দোষী সাব্যস্ত করা হলেও তিনি যেহেতু রাজ সাক্ষী হিসেবে আদালতে মামলার ভেতরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট গুলো সাক্ষী হিসাবে আদালতের সামনে তুলে ধরেছেন আদালতকে সত্য উদ্ঘাটনে সাহায্য করেছেন সেই জন্য তাকে তার ব্যাপারে আদালত লিনিয়েন্ট ভিউ নিয়ে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন যদিও তাকে সকল কাউন্টেই দোষী সাব্যস্ত করা হয়েছে